স্বাধীন বাংলাদেশের স্বাধীন লাল-সবুজে পতাকা উড়াতে চলে গেলাম সংসদ ভবনে। আর এই সংসদ ভবনটি ভাঙচুর করার পর একদিনের মধ্যে স্টুডেন্টরা এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর শুধু সংসদ ভবন বললেই ভুল হবে, আপনারা তো দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে ময়লা আবর্জনা স্টুডেন্টরা কি সুন্দরভাবে পরিষ্কার করছে এবং রাস্তার ট্রাফিকের দায়িত্ব পালন করছে কত সুন্দরভাবে। সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এসে কেমন ঘুরলাম, কেমন এনজয় করলাম, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই তো ভাবি এদিকে আটা ময়দা মেখে সাজুগুজু দিয়ে অবশেষে আমরা সবাই একসাথে বের হয়েই পড়লাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আমরা সবাই একসাথে আজকে কোথায় যাচ্ছি সেটা তো আপনার ভিডিও ইন্ট্রো এবং টাইটেল দেখে হয়তো বুঝতেই পারছেন। যাই হোক, আমরা সংসদ ভবনে যেতে যেতে রাস্তা চারি সাইডে কিন্তু দেখতে পারছি স্টুডেন্টরা কি সুন্দরভাবে পরিষ্কার করছে এবং এই সাইডে কি সুন্দরভাবে দেওয়ালে সুন্দর সুন্দর আর্ট করছে, আসলে দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এই সাইডে দেখছেন কি সুন্দরভাবে স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আসলে স্টুডেন্ট পায় না বাংলাদেশে এমন কিছুই নাই। যাই হোক, আমরা অবশেষে সংসদ ভবনের সামনে চলেই আসলাম। আর এই সংসদ ভবনের সামনে দেখছেন কি সুন্দর সুন্দর দৃশ্য আঁকাছে। আর এইখানে দেখছেন স্টুডেন্টরা এত সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, আসলে দেখতেও কিন্তু ভালোই লাগছে। আর এই সংসদ ভবনের সামনে আমাদের একটুও দাঁড়াতে দিচ্ছিল না, কারণ তাদের কাছে আমাদের কেমন জানি বাঙালি বাঙালি মনে হচ্ছিল না। তারপর তো একটা দোকানে চলে গেলাম, যে সেখান থেকে লাল সবুজের ছয়টা পতাকা কিনলাম। আমরা ছয়জনে ছয়টা পতাকা সবাই সবাইকে মাথায় বেঁধে দিয়ে আমরা কিন্তু ফটোশুট এবং কিছু ভিডিও করে নিলাম। আসলে এবার কিন্তু আমাদেরকে বাঙালি বাঙালি মনে হচ্ছে। তারপর তো সেখান থেকে আমরা মাথায় সবাই পতাকা বেঁধে এবার কিন্তু সংসদ ভবনের মূল গেটের দিকেই যাচ্ছিলাম ভিডিও করতে করতে। আর এইখানে যে রাস্তার চারি সাইডে যে এত পরিমাণে মানুষের ভিড়, অবশেষে আমরা সংসদ ভবনের মূল গেটের সামনে চলেই আসলাম। আর এই গেটের সামনে দেখতেই তো পাচ্ছেন এত পরিমাণ মানুষের ভিড়। আর এইখান থেকে দেখেন সংসদ ভবন আসলে অনেক সুন্দরই লাগছে। আমি বাসা থেকে বের হয়ে আসার সময় আমি ভাবছিলাম যে সংসদ ভবনের ভিতরে মনে হয় হয়তো ঢুকাই যাবে, কিন্তু এসে দেখি তো সব সংসদ ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্টুডেন্টরা আবারও আগের মতন সুন্দরভাবে গুছিয়ে রাখছে। আর সংসদ ভবনটি আরো সৌন্দর্য বাড়াতে সংসদ ভবনের সামনে কিন্তু রাস্তার পরে সুন্দর সুন্দর কিছু দৃশ্য আঁকাতে ব্যস্ত স্টুডেন্টরা। এই সবকিছুর দায়িত্ব পালন করার মধ্যেও সময় মতো নামাজ আদায় করছে সংসদ ভবনের সামনে স্টুডেন্টরা। আসলে এই সব কিছু দৃশ্য দেখতেও কিন্তু আমার অনেক ভালো লাগছে। ভিতরে ঢুকতে পারি আর না পারি, বাইরে থেকে এত সুন্দর ভিউ আর এত সুন্দর বাইরের কিছু দৃশ্য আমার দেখেও কিন্তু অনেক ভালোই লাগছে। যাই হোক, সংসদ ভবনে আসবো আর কিছু খাবো না সেটা কেমন করে হয়। তারপর তো আমরা সেখান থেকে চলে আসলাম 2 টাকার সিঙ্গারা এবং 5 টাকার চামোসা খেতে। তারপর তো সেইগুলো খেয়ে আর একটু সামনে এসে তো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। আসলে এইখানকার ফুচকাগুলো কিন্তু আমার কাছে অনেক সুন্দরই লাগছে। আর এই সংসদ ভবনে আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।